বাস্তবে মাননীয় প্রধানমন্ত্রীজির দ্বারা সেন্ট্রাল স্কিমগুলোই আছে যেগুলো রাজ্য সরকার দ্বারা ইমপ্লিমেন্ট করা হয় সেগুলোকে ফলো আপ করার জন্য দিশা মিটিং করা হয় ও প্রতি তিন মাসে একবার দিশা মিটিং হয় মোটামুটি ফর্টি সেভেন ফর্টি এইট স্কিম আছে আলাদা আলাদা ডিপার্টমেন্টের এগুলোর দিশানির্দেশিকা এবং আগামী দিনগুলোতে কিভাবে সেগুলি ইমপ্লিমেন্ট করা হবে ইমপ্লিমেন্ট করতে গিয়ে অসুবিধা কোন জায়গাতে হচ্ছে সেগুলো নিয়ে এই মিটিংয়ে আলোচনা হয় ও সময়ের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর ফ্ল্যাগশিপ স্কিমগুলিকে জনতার কাছে পৌঁছে দেওয়া এই দিশা মিটিংয়ের মূল লক্ষ্য আর তার মধ্যেও দিশাতে যখন আমরা বসি রাজ্য আর কেন্দ্র সরকার একই আছে তো অন্যান্য রাজ্যের যে ডিপার্টমেন্টগুলো আছে যেগুলো এখানে কাজ করে ডিস্ট্রিক্ট ওয়াইজ সেগুলোর মধ্যেও আলোচনা হয় সেগুলো ত্বরান্বিত করার জন্য স্পিড বাড়ানোর জন্য সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য এজেন্ডা রাখো পশ্চিম জেলার দু বিধায়ক যারা বিরোধী দলে রয়েছেন তাদেরকে আজকে এই মিটিংয়ে দেখা যাচ্ছে তাদেরকে ডাকলো এরা আসে না এরা অন্য প্রজাতি দুনিয়া দুনিয়া থেকে এরা লুপ্ত প্রায় হয়ে গেছে এখানে তো নেই এরা ভাগ্যচক্রে কংগ্রেসের কারণে অ্যালায়েন্স করে কয়েকটা সিট পেয়েছে আগামী দিনগুলোতে এগুলোও থাকবে না এদের এই অসম্বাদিক ব্যবহারের কারণে থ্যাংক ইউ